শ্রীকৃষ্ণের মর্ত্যলীলা সমাপন এবং তার অন্তর্ধানের ঘটনাটি অত্যন্ত বিস্তারিত এবং গভীর আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। এটিকে নিছক মৃত্যু না বলে দেহত্যাগ বা স্বধামে প্রত্যাবর্তন বলাই অধিক যুক্তিযুক্ত, কারণ তিনি ছিলেন স্বয়ং ভগবান বিষ্ণুর পূর্ণাবতার। এই সমগ্র ঘটনাটি মূলত মহাভারতের মৌসল পর্ব এবং শ্রীমদ্ ভাগবত পুরাণে সবিস্তারে বর্ণিত আছে। পটভূমি: যদু বংশের ধ্বংস। কুরুক্ষেত্রের মহাযুদ্ধের পর, যার অন্যতম প্রধান কাণ্ডারি ছিলেন শ্রীকৃষ্ণ, সকল কৌরবের মাতা গান্ধারী তার পুত্রদের শোকে কাতর হয়ে শ্রীকৃষ্ণকে অভিশাপ দেন। তিনি বলেন, কৃষ্ণ যেভাবে যুদ্ধ থামাননি এবং তার জ্ঞাতিদের বিনাশ দেখেছেন, ঠিক তেমনি তার নিজের বংশ যাদবকুলও ছত্রিশ বছর পর নিজেদের মধ্যে কলহ করে ধ্বংস হবে এবং কৃষ্ণ অসহায়ের মতো সেই বিনাশ দেখবেন। কৃষ্ণ এই অভিশাপ সাদরে গ্রহণ করেন, কারণ তিনি জানতেন যে যাদবকুল একসময় অত্যন্ত উদ্ধত ও অহংকারী হয়ে উঠবে এবং তাদের বিনাশ অনিবার্য। এর ছত্রিশ বছর পর যাদবদের মধ্যে ঋষিদের শাপের ফলস্বরূপ এক ভয়ঙ্কর কলহের সূচনা হয়। একবার শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব এবং অন্যান্য যাদব যুবকেরা ঋষিদের সঙ্গে কৌতুক করতে গিয়ে এক মারাত্মক ভুল করে। তারা শাম্বকে অন্তঃসত্ত্বা মহিলার বেশে সাজিয়ে ঋষিদের কাছে নিয়ে যায় এবং জিজ্ঞেস করে যে এই মহিলার গর্ভে কি রয়েছে। ঋষিরা তাদের ঔদ্ধত্যে ক্ষুব্ধ হয়ে অভিশাপ দেন যে শাম্বের গর্ভ থেকে একটি মুষল লোহার দণ্ড উৎপন্ন হবে, যা পুরো যাদবকুলকে ধ্বংস করবে। শাম্ব ভীত হয়ে সেই মুষল প্রসব করলে যাদবরা কৃষ্ণের নির্দেশে সেটিকে চূর্ণ করে সমুদ্রে ফেলে দেয়। কিন্তু একটি ছোট্ট অংশ সমুদ্রে ভাসতে থাকে এবং একটি মাছ সেই অংশটি গিলে ফেলে। সেই চূর্ণ করা অংশগুলো তীরে এসে ঘাস ও সরগাছের রূপ নেয়। কিছুকাল পরে যাদবরা এক উৎসবে প্রভাস তীর্থে গিয়ে মদ্যপান করে মত্ত হয়ে ওঠে। মত্ত অবস্থায় সামান্য কথা কাটাকাটি থেকে শুরু হয় ভয়ঙ্কর যুদ্ধ। তারা একে অপরকে তীরে জন্ম নেওয়া সেই সরগাছ উপড়ে ফেলে আঘাত করতে থাকে, যা যাদবদের কাছে মুষলের মতোই মারাত্মক হয়ে ওঠে। সেই মুষলের অবশিষ্ট অংশ দিয়েই তৈরি হয়েছিল তীর, যা মাছ গিলে ফেলেছিল এবং পরে এক ব্যাধের হাতে আসে। এই অন্তর্কলহে কৃষ্ণের সম্মুখে তার সমস্ত জ্ঞাতি, পুত্র ও আত্মীয় স্বজন ধ্বংস হয়ে যায়। বলরাম এই ঘটনার পর যোগবলে দেহত্যাগ করে সমুদ্রের দিকে গমন করেন। শ্রীকৃষ্ণের দেহত্যাগ বা স্বধামে প্রত্যাবর্তন।
যাদব বংশের ধ্বংস এবং বলরামের দেহত্যাগের পর শ্রীকৃষ্ণ অত্যন্ত শোকে ও অবসাদে প্রভাস তীর্থের কাছে এক গভীর অরণ্যে পিপল অশ্বত্থ গাছের নিচে বিশ্রাম নিতে বসেন। তিনি তখন যোগাসনে ছিলেন এবং তার রক্তবর্ণ চরণ দুটি পদ্মের মতো দেখাচ্ছিল। সেই সময় জরা নামক এক ব্যাধ শিকার করতে সেই জঙ্গলে এসেছিলেন। ব্যাধ দূর থেকে কৃষ্ণের চরণ পদ্মকে হরিণের মুখ মনে করে ভুল করেন। হরিণ মনে করে সে লক্ষ্য করে একটি তীর নিক্ষেপ করে। সেই তীরটি ছিল সেই লোহার টুকরোর অবশিষ্ট অংশ দিয়ে তৈরি, যা পূর্বে শাম্বের মুষল চূর্ণ করে সমুদ্রে ফেলা হয়েছিল এবং যা মাছের পেট থেকে পাওয়া যায়। তীরটি কৃষ্ণের চরণ পদ্মে বিদ্ধ হয়। ব্যাধ জরা কাছে এসে যখন হলুদ বস্ত্র পরিহিত চতুর্ভুজ রূপধারী শ্রীকৃষ্ণকে দেখতে পান, তখন তিনি নিজের ভুল বুঝতে পেরে অত্যন্ত অনুতপ্ত ও ভীত হন। তিনি তৎক্ষণাৎ কৃষ্ণের কাছে এসে ক্ষমা প্রার্থনা করেন। শ্রীকৃষ্ণ তখন জরাকে সান্ত্বনা দেন এবং বলেন যে এতে তার কোনো দোষ নেই, এটি ছিল নিয়তি এবং পূর্বজন্মের কর্মফল। শ্রীকৃষ্ণ জরাকে ব্যাখ্যা করেন যে জরা পূর্বজন্মে ছিলেন বানররাজ বালি। ত্রেতা যুগে শ্রীরাম রূপে তিনি জরা বালিকে আড়াল থেকে তীর মেরেছিলেন। সেই কর্মের ফলস্বরূপ এই জন্মে কৃষ্ণ রূপে তাকে বালির জরা হাতে তীরবিদ্ধ হতে হল। এইভাবে কৃষ্ণ কর্মফলের অলঙ্ঘনীয়তা প্রদর্শন করেন। কৃষ্ণ জরাকে ক্ষমা করেন এবং তাকে তার নিজ ধামে, স্বর্গে বা বৈকুণ্ঠে প্রবেশের অনুমতি দেন। এরপর শ্রীকৃষ্ণ মহাযোগ অবলম্বন করেন। তিনি তার ইন্দ্রিয়, বাক্য ও মনকে সংহত করে স্থির হলেন এবং যোগবলে তার মর্তদেহ পরিত্যাগ করে সশরীরে প্রথমে স্বর্গলোকে এবং তারপর চতুর্ভুজ রূপে বৈকুণ্ঠ ধামে প্রত্যাবর্তন করেন। এই ঘটনাটি শ্রীকৃষ্ণের মর্তলীলার সমাপ্তি হিসেবে পরিচিত। পরবর্তী ঘটনা। এদিকে অর্জুন যখন দ্বারকায় আসেন, তখন তিনি যদুকুলের ধ্বংস এবং শ্রীকৃষ্ণের অন্তর্ধানের কথা জানতে পারেন। তিনি শোকে মুহ্যমান হয়ে কৃষ্ণকে খুঁজতে খুঁজতে সেই অরণ্যে পৌঁছান এবং দেখেন যে কৃষ্ণ দেহত্যাগ করে স্বধামে প্রত্যাবর্তন করেছেন। অর্জুন তখন কৃষ্ণ ও বলরামের দেহাবশেষ সৎকার করেন। শ্রীকৃষ্ণের অন্তর্ধানের মাত্র সাত দিন পরই সমুদ্র এসে দ্বারকা নগরীকে গ্রাস করে। অর্জুন শ্রীকৃষ্ণের স্ত্রী ও অবশিষ্ট জনগণকে নিয়ে হস্তিনাপুরের দিকে যাত্রা শুরু করেন, কিন্তু পথে দস্যুরা তাদের আক্রমণ করে এবং অর্জুন তার প্রিয় সখার অনুপস্থিতিতে শক্তিহীন বোধ করেন। কথিত আছে, শ্রীকৃষ্ণের দেহাবশেষ দাহ করার পর চিতানল। গান্ধারীর অভিশাপ ও সময়ের সংকেত। কুরুক্ষেত্রের যুদ্ধের সমাপ্তির পর যখন সমস্ত কৌরব নিহত, তখন তাদের মাতা গান্ধারী তার একশত পুত্রের শোকে কাতর হয়ে পড়েন। তিনি বুঝতে পারেন, এই যুদ্ধে শ্রীকৃষ্ণ সরাসরি অস্ত্র ধারণ না করলেও তার কূটনীতি এবং পরামর্শই পাণ্ডবদের জয়ের মূল কারণ।
শোকাহত গান্ধারী তখন ভগবানকে অভিশাপ দেন। তিনি বলেন, কৃষ্ণ, যেভাবে তুমি আমার বংশ ধ্বংসের নীরব সাক্ষী হলে, ঠিক সেভাবেই এর ছত্রিশ বছর পর তোমার যাদব বংশ নিজেদের মধ্যে কলহ করে ধ্বংস হবে এবং তুমি অসহায়ের মতো তা দেখতে বাধ্য হবে। শ্রীকৃষ্ণ এই অভিশাপ হাসি মুখে গ্রহণ করেন, কারণ তিনি জানতেন তার বংশের যোদ্ধারা পৃথিবীতে অত্যন্ত ক্ষমতাবান এবং অহংকারী হয়ে উঠেছে। তাদের এই অহংকারী পৃথিবীতে আরও অধর্মের সৃষ্টি করবে। তাই তিনি তাদের বিনাশের পথ তৈরি করে দেন। এটি ছিল সেই মহাকালের ইঙ্গিত যখন পৃথিবীতে দ্বাপর যুগের সমাপ্তি এবং কলি যুগের সূচনা হবে। ঋষিদের শাপ এবং মুসলের উৎপত্তি। একদিন দ্বারকায় বিশ্বামিত্র, কণ্ব ও নারদের মতো কয়েকজন মহর্ষি আগমন করেন। শ্রীকৃষ্ণের পুত্র শাম্ব এবং অন্যান্য যাদব যুবকেরা তাদের নিয়ে কৌতুক করতে উদ্যত হয়। শাম্বকে অন্তঃসত্ত্বা মহিলার বেশে সাজিয়ে ঋষিদের কাছে নিয়ে গিয়ে তারা জিজ্ঞেস করে, এই মহিলা কি প্রসব করবেন? ঋষিরা তাদের এই ঔদ্ধত্যপূর্ণ আচরণে ক্রুদ্ধ হন এবং অভিশাপ দেন যে শাম্ব লোহার মুসল প্রসব করবে, যা দিয়ে যাদবকুল ধ্বংস হবে। পরদিন শাম্ব সত্যিই একটি মুসল প্রসব করে। যাদবরা ভীত হয়ে সেই মুসলটি চূর্ণ করে সমুদ্রে ফেলে দেয়। কিন্তু চূর্ণ করার পরও মুসলের একটি ছোট্ট অংশ অবশিষ্ট থাকে, যা জলের তোড়ে ভাসতে ভাসতে তীরভূমিতে গিয়ে পৌঁছায়। সেই চূর্ণ করা অংশগুলো তীরে সরগাছ বা এরকার মতো উদ্ভিদে পরিণত হয়। দ্বিতীয় পর্ব, যদুকুলের আত্মহনন ও প্রভাসে পরিণতি। প্রভাস তীর্থে অন্তর্কলহ। গান্ধারীর অভিশাপ কার্যকর হওয়ার সময় উপস্থিত হলে শ্রীকৃষ্ণ যাদবদের পাপ ও নৈতিক অবক্ষয় উপলব্ধি করে তাদের প্রভাস তীর্থে গিয়ে প্রায়শ্চিত্ত করার নির্দেশ দেন। তারা সেখানে গিয়ে যজ্ঞ, দান ইত্যাদি করার পর মদ্যপান শুরু করে এবং মত্ত কৃষ্ণের আদেশে চূর্ণ করা সেই মুসলের অংশ থেকেই যেহেতু এই গাছগুলো জন্ম নিয়েছিল, তাই সেই গাছের প্রতিটি ডাল লোহার মুসলের মতোই মারাত্মক হয়ে ওঠে। এই মত্ততার বশে যাদবরা, যারা একসময় বিশ্বের শ্রেষ্ঠ যোদ্ধা ছিল, তারা নিজেরাই নিজেদের বিনাশ ঘটাতে শুরু করে। চোখের সামনে নিজের বংশের পুরুষদের এই আত্মহনন দেখেও কৃষ্ণ হস্তক্ষেপ করেন না, কারণ এটি ছিল নিয়তির বিধান। বলরামের দেহত্যাগ। যাদব বংশের প্রায় সম্পূর্ণ ধ্বংসের পর শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা বলরাম, যিনি শেষনাগের অবতার ছিলেন, সেই অরণ্যে প্রবেশ করেন। তিনি মহাযোগে স্থিত হয়ে মানব দেহ ত্যাগ করার সিদ্ধান্ত নেন। তার মুখগহ্বর দিয়ে একটি বিশাল সর্প শেষনাগ বেরিয়ে আসে এবং সমুদ্রের গভীরে প্রবেশ করে। এইভাবেই বলরাম তার মর্ত্যলীলা সমাপন করে নিজ ধামে ফিরে যান।
তৃতীয় পর্ব, ব্যাধ জরা ও কৃষ্ণের স্বধামে প্রত্যাবর্তন।
মহাযোগে স্থিত কৃষ্ণ ও ব্যাধের ভুল।
প্রিয় ভ্রাতা ও বংশের বিনাশ দেখার পর শ্রীকৃষ্ণ পৃথিবীর প্রতি আর কোনো আকর্ষণ অনুভব করেন না। তিনি প্রভাস তীর্থের কাছে একটি গভীর অরণ্যে এক পিপল গাছের নিচে যোগাসনে বসেন। তার বাম চরণটি ছিল ডান চরণের উপর এবং সেই চরণ ছিল সামান্য রক্তিম বর্ণে আবৃত। এই সময় জরা নামক এক ব্যাধ শিকার করতে সেই স্থানে আসে। দূর থেকে গাছের ছায়া ও পাতার আড়ালে জরা কৃষ্ণের লালচে চরণটিকে একটি হরিণের মুখ বলে ভুল করেন। তিনি হরিণ ভেবে তার বিশেষ তীরটি ধনুকে জুড়ে কৃষ্ণের চরণ লক্ষ্য করে নিক্ষেপ করেন। এই তীরটি সেই লোহার টুকরোর অবশিষ্ট অংশ দিয়ে তৈরি ছিল যা মাছ গিলে ফেলেছিল এবং পরে জরা তার জালে ধরা মাছের পেট থেকে পেয়ে তীরের ফলা তৈরি করেছিল। কর্মফলের ব্যাখ্যা ও ক্ষমা। তীরটি শ্রীকৃষ্ণের চরণে বিদ্ধ হয়। ব্যাধ জরা কাছে এসে যখন হলুদ বস্ত্রে আবৃত চতুর্ভুজ রূপধারী শ্রীকৃষ্ণকে দেখতে পান, তখন তিনি নিজের ভুল বুঝতে পেরে মাটিতে লুটিয়ে পড়েন। তিনি অত্যন্ত অনুতপ্ত হয়ে ক্ষমার ভিক্ষা চান। ভগবান কৃষ্ণ তখন ব্যাধকে আশ্বস্ত করেন এবং বলেন, জরা, তুমি ভীত হয়ো না। এটি তোমার ভুল নয়, এটি ছিল পূর্বজন্মের কর্মফল এবং মহাকালের বিধান। শ্রীকৃষ্ণ তাকে স্মরণ করিয়ে দেন যে পূর্বজন্মে ত্রেতাযুগে তিনি যখন শ্রীরাম ছিলেন, তখন তিনি বানররাজ বালিকে আড়াল থেকে তীর মেরে হত্যা করেছিলেন। বালি এই জন্মে জরারূপে জন্ম নিয়েছিলেন এবং সেই কর্মফলের প্রতিশোধ আজকের এই তীরবিদ্ধ হওয়ার মধ্য দিয়ে সম্পন্ন হল। এই কথা বলে শ্রীকৃষ্ণ ব্যাধ জরাকে ক্ষমা করেন এবং তাকে তার নিজ ধামে স্বর্গে বা বৈকুণ্ঠে প্রবেশের আশীর্বাদ দেন। সশরীরে বৈকুণ্ঠ গমন। জরা চলে যাওয়ার পর শ্রীকৃষ্ণ তার যোগশক্তি প্রয়োগ করেন। তিনি তার সমস্ত ইন্দ্রিয়, প্রাণবায়ু এবং মনকে সংহত করে তার মানব দেহ থেকে সশরীরে একটি চতুর্ভুজ বিষ্ণুরূপে প্রকাশিত হন এবং তারপর সেই দিব্যরূপেই স্বর্গলোক অতিক্রম করে বৈকুণ্ঠ ধামে প্রত্যাবর্তন করেন। এইভাবে তিনি তার মর্ত্যলীলা সমাপ্ত করেন এবং কলিযুগের সূচনা হয়। অন্তর্ধান পরবর্তী রহস্য। অক্ষত হৃৎপিণ্ড ব্রহ্মবস্তু। কথিত আছে, অর্জুন যখন কৃষ্ণের দেহাবশেষ সৎকার করেন, তখন দেখা যায় যে চিতানল নিভে গেলেও কৃষ্ণের হৃৎপিণ্ড অক্ষত এবং উজ্জ্বল অবস্থায় জ্বলছে। অর্জুন এই ঐশ্বরিক বস্তুটিকে সমুদ্রে ভাসিয়ে দেন। এই ব্রহ্মবস্তুটি পরে পুরীর রাজা ইন্দ্রদ্যুম্ন উদ্ধার করেন এবং পুরীর শ্রীজগন্নাথ দেবের মূর্তির অভ্যন্তরে গোপনে স্থাপন করেন। ভক্তদের বিশ্বাস, এই ব্রহ্মবস্তুটি আজও জগন্নাথ মূর্তির অভ্যন্তরে বিরাজমান।
দ্বারকার বিলীন হওয়া। কৃষ্ণের অন্তর্ধানের পরপরই অর্জুন দ্বারকার অবশিষ্ট নারী ও শিশুদের নিয়ে হস্তিনাপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন। তার প্রস্থান শেষ না হতেই সমুদ্রের জল দ্বারকা নগরীকে গ্রাস করে, যা আজও জলের নিচে নিমজ্জিত রয়েছে বলে বিশ্বাস করা হয়।
হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন vakti link চ্যানেল।